বাঙালির সেরা স্বাদের বকুল পিঠে কে কে খেতে পছন্দ করেন বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আগেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের এইখানে ভীষণ কীর্তন হয় আর কীর্তনের আওয়াজটা এত বেশি যে ভিডিও যদি পুরোটা মিউট করে দিই তাহলে পিঠে বানানোর যে মানে কিছু আওয়াজ আছে সেগুলো না শুনলেই কিন্তু রান্না দেখতে ভালো লাগে না। এগুলো আমার অনেক মানে ইউটিউব বন্ধুদের কমেন্টস থেকেই পাওয়া, আর দ্বিতীয়ত আমারও ভালো লাগে ছাক ছাক আওয়াজ হবে, টপ টপ আওয়াজ হবে, এগুলি ভীষণ ভালো লাগে। তা যাই হোক, আজ এই বকুল পিঠেটা নিয়ে এসেছি। এটা মায়ের হাতের, মানে ছোটোবেলায় মা রান্না করতো, সরি বকুল পিঠা বানাতো, খেতাম। তা তখন তো বাড়ির গরুর দুধ ছিল, একেবারে কড়াই ভর্তি, এই এক লিটার দুধ নয়, এটা কেনা দুধ, গরুর দুধ। দুধটা ভীষণ ভালো। আর তখন ছিল বাড়ির দুধ, সাত আট কিলো দুধ, বড় কড়াই, মানে সেইভাবে গায়ে লাগতো না, কবজি ডুবিয়ে নিজেরা খেতাম, অন্যকে খাওয়াতাম। আর এখন বর্তমান দুনিয়াতে বুঝতেই পারছেন, সেই টাকা ফেলো মাখো করি, মানে ফেলো করি মাখো তেল, সেরকম ব্যাপার হয়ে গেছে আমাদের মতো মানুষদের। কারণ কিছু খেতে গেলে আমাদের সবই টাকা দিয়ে কিনে খেতে হয়। তো যাই হোক, এখানে এক কিলো দুধ নিয়েছি, একটু ভালোভাবে জাল দিয়েছি, দেখুন তাতেই কিভাবে সর পড়ে গেছে। তো কিছুটা দুধ আমি তুলে নিলাম, আর এই বাকি দুধটার ক্ষীর হবে, জ্বালিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকে পাঁচটা এলাচ গরমে গ্যাসের সাইডে দিয়ে রেখেছি। এই এলাচের গুঁড়োটা তৈরি করে ক্ষীরের মধ্যে কিছুটা দিতে হবে আর কিছুটা দুধের মধ্যে। তো এখানে দেড়শো গ্রাম মতো আমুল পাউডার নিয়ে নিয়েছি। দেখুন একটুখানি দুধটা জাল দিয়েছি, তাতেই কীভাবে সর পড়েছে। তো এই আমুল পাউডারটা, দুধটা ঠান্ডা হয়ে গেছে, দুধটা মানে ঠান্ডা বললে ভুল হবে, অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। তো এই আমুল দুধের মধ্যে এইভাবে ফেটিয়ে নিচ্ছি দুধটা দিয়ে। আমি কড়াই যে দুধটা একদম ঘন হয়ে এসছে সেই দুধের মধ্যে এটাকে দিয়ে দেবো। দেওয়ার ভিডিওটা হয়তো আমি স্কিপ করে গেছি বন্ধুরা। এখানে খুব বেশি চিনি লাগবে না, আর অতিরিক্ত চিনি হলে ভালো লাগে না। এখানে আমি পঁচিশ গ্রাম মতো চিনি দিয়েছি এক কিলো দুধে। আর দুধটা তো এমনিই মিষ্টি থাকে, তবে এটা ভাজা হবে অনেক, মানে কাণ্ড কারখানা করতে হবে। বকুল পিঠে অত সহজে খাওয়া যায় না বন্ধুরা, একটু মেহনত করতে হয়। এখানে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিব, ঘিতে তো ফ্লেভারটা ভালো আসে, আর যেহেতু সবই দুধের জিনিস, আর ঘি না দিলে ভালোও লাগে না। আছে দিয়ে দিলাম, না থাকলে দিতাম না।
কিন্তু এই যে যে ক্ষীরটা ক্ষীরটা তৈরি করার সময় খুবই কেয়ারফুলি তৈরি করতে হবে। দেখুন এটা স্টিলের কড়াই, তাই কড়াইটার মানে গ্যাসের ফ্লেম একটু এদিক ওদিক হলেই একদম নিচেটা ধরে যাবে। সেই জন্য আমার মাকে দেখতাম লোহার কড়াইতে এগুলো তৈরি করতো, লোহার কড়াই অথবা অ্যালুমিনিয়ামের কড়াই কাঠের খুন্তি দিয়ে। তো আমারও আছে, আমি আর তৈরি করিনি, স্টিলের কড়াইতেই তৈরি করেছি। এখানে পাঁচটা এলাচ গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে একদম ঝিরিঝিরি গুঁড়োটা দানাটা দিয়ে দেবো এই ক্ষীরের মধ্যে। আর বাকি যে খোসাটা আছে ওইটা যে দুধটা রেখে দিয়েছি ওই দুধের মধ্যে দিয়ে দেবো। এই দুধের মধ্যে দিতে দিতে বন্ধুরা ক্ষীরটা নাড়া পড়েনি, দেখুন মুহূর্তের মধ্যেই কড়াইটাতে একদম লেগে গেছে। এই দেখুন কড়াইটাতে হালকা লেগে গেছে। তো ক্ষীরটা অলমোস্ট হয়েই গেছে, এই কড়াই থেকে ছেড়েও দিয়েছে। আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়েছি। ক্ষীরটা এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই ক্ষীরটা তো আমার মেয়ে ভীষণ পছন্দ করে। আমরা তো ছোটোবেলায় কম বেশি খেয়েছি বাড়িতে গরুর দুধ, মানে বাড়ির নিজেদের গরুর দুধ, কোনো অভাব ছিল না। কিন্তু এখনকার বাচ্চাদের কিছু খাওয়াতে গেলেই তো কিনে খাওয়াতে হয়। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটু দুধের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ময়দা এখানে আপনারা চালের গুঁড়িও দিতে পারেন, তবে ময়দা দিলে ভালো হয়। যদি চালের গুঁড়ি দিন ফিফটি ফিফটি দেবেন, অর্ধেক চালের গুঁড়ো আর অর্ধেক ময়দা। হাতে একটু ঘি অথবা অয়েল মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে এই যে যে ক্ষীরটা তৈরি করেছি, এই ক্ষীরটাকে প্রথমে একটু ভালোভাবে মেখে নিতে হবে। মানে ক্ষীরের গন্ধে বাড়িটা একদম ময়ময় হয়ে গেছে। এইভাবে প্রথমে হাতে একটু দলা পাকিয়ে এইভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর তারপর ছোট ছোট আকারে শেপ দিতে হবে। আপনারা চাইলে গোল অথবা চকলেটের মতো দিতে পারেন। আমার মা যেভাবে দিত ছোটোবেলায় দেখেছি, এইভাবে ঠিক এইভাবে শেপটা দিত। বাড়ির ক্ষীর ছিল বুঝতেই পারছেন, গায়ে লাগতো না, মানে সাত আট কিলো দুধের ক্ষীর হতো, সেইটা দিয়েই বকুল পিঠে তৈরি হতো। আর এ তো এক কিলো দুধ, বন্ধুরা বুঝতেই পারছেন, গরিব মানুষের পিঠে খাওয়া। তো এই কয়েকটা হয়েছে ক্ষীরের চকলেট বলতে পারেন, চমচম চকলেট।
সেটার জন্য আমি আমি খেয়েছি ওর থেকে।
এই যে আমার কাঠবিড়ালি আছে, দুধ ঘি মাছ তো খায় না, দুধ দুধ ঘি বাটার যাই পাবে ঘরে খেয়ে নেবে।
মাছ আমি খাবো না।
আর এগুলোও পছন্দ করে ক্ষীর খেতে। তা যাই হোক, এখানে রিফাইন অয়েল দিয়ে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপর একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে পুড়ে যাবে। যেহেতু অল্প পিঠে তাই ছোট কড়াইতে আমি এটাকে ফ্রাই করছি, বড় কড়াই হলে ভালো হতো।
আর দিও না, আর দিও না।
আর বড় কড়াই হলে বন্ধুরা তেলও তো কড়াই ভর্তি করে দিতে হয়। যেহেতু ছোট সংসার, ছোট রেসিপি, তাই ছোট কড়াইতেই রান্না করছি। এটা কালারটাও খুব সুন্দর হয়, লাল লাল করে এইভাবে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দেখবেন এটা ভীষণ মুচমুচো হয়। আমার মেয়ে তো দুধের রসে ভেজাতে দেবে না, বলছে আমি শুধুই খেয়ে নেব। অলরেডি কয়েকটা খেয়েও নিয়েছে, কারণ ওর ভীষণ পছন্দ হয়েছে। আর বলছে মা আমাকে আবারও ক্ষীর করে দেবে। যাই হোক বন্ধুরা, এইভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। কারা কারা এই বকুল পিঠে খেতে পছন্দ করেন তারা কমেন্টস করে জানাবেন। আর I hope যারা বাংলাদেশের মানুষ আছেন তারা তো বকুল পিঠের সঙ্গে খুবই পরিচিতি পরিচিত আছেন। আর মা মাসিমারা কাকিমারা আগেরকার দিনের তারাও আছেন। অনেকে জানেন না, তারা এই পিঠেটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই যে যে দুধটা তুলে রেখেছিলাম, এই দুধের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, ওই পঁচিশ গ্রাম কি কুড়ি গ্রাম মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে এলাচের যে গুঁড়োটা দিয়েছি, তিনটে তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু ঘি দেব, দিয়ে দুধটা তো আগের থেকেই ফোটানো আছে, আর বেশি ফোটানোর দরকার নেই। এইবার যে পিঠেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। একবার দেখলেন বন্ধুরা উতল এসে গেছে দুধটা। হাই ফ্লেমে তো গ্যাসটা থাকবে, আবার উতল এসে ফুটে গেলেই গ্যাসটা আমি অফ করে এটা একটু ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো। তাহলে কী হবে, যে পিঠেগুলো আছে সেগুলো ফুলে একদম বালিশের মতো হবে, কিন্তু ছেড়ে যাবে না। দারুণ ফ্লেভার বেরোবে। কাঁচা পাকা তেজপাতা ধুয়ে দেবেন অবশ্যই, বাজারের তেজপাতা, আর একটু এলাচের গুঁড়ো, একটু ঘি, হালকা একটু চিনি, ব্যাস অসাধারণ লাগে বকুল পিঠা। কেমন লাগলো আজকে বকুল পিঠার রেসিপিটা আপনারা কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা দেখুন পিঠেটা কিন্তু এখনও মানে দশ মিনিটও হয়নি, এদিকে মানে খাওয়ার জন্য ছটফট করছে ঘরে কাঠবিড়ালি, তাই ওকে দেওয়ার জন্যই দেখছেন ধোয়া উঠছে। আমি খুব তাড়াতাড়ি এটাকে সার্ভ করে নিলাম। ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ পছন্দের।
হি হি, আমার খাবারের পছন্দ।
আমার কাঠবিড়ালির পছন্দ মানে সেটা সবারই পছন্দ হবে, খুব ভালো পছন্দ।
আউ।
আর দুধ, ঘি, ক্ষীর এইগুলো খেতে পছন্দ করে।
উম।
কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। আর একটা লাইক করতে ভুলবেন না। Tata, bye bye.